হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলে আসলাম যে জাম্বুরা গাছের হাইব্রিড জাম্বুরা গাছ। এই যে জাম্বুরা গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইব্রিড জাম্বুরা গাছ। এর যে আমরা প্রথম করা আসা অবস্থায় যে আমরা পরিচর্যাগুলি করি, সেই অর্ধেক পরিচর্যায় আমরা ভুল করি। সেই ভুল করার কারণেই কিন্তু আমাদের যে জাম্বুরা গাছ, সেই জাম্বুরা গাছে কিন্তু জাম্বুরার ফলনগুলো ভালো হয় না। দেখতে দেখা যায় যে ছোট হয়ে যায় কিংবা গাছ থেকে সবগুলি ঝরে পড়ে যায়। এই কি ভুল পরিচর্যাটা আমরা করি, এই কারণে যে আমাদের গাছের ফলগুলি ঝরে পড়ে যায়। সেই পরিচর্যাটা হচ্ছে যে আমরা গাছ থেকে সবার প্রথম আমরা বেছে যে কিছু দেখবেন গাছ ভর্তি হয়ে কিন্তু জাম্বুরা ধরবে, সেই ভর্তি জাম্বুরাই আপনারা করবেন যে কিছু পরিমাণ ফেলে দিবেন, কিছু পরিমাণ গাছের মধ্যে রাখবেন, পাতলা পাতলা করে রাখবেন। এর কারণে ফলও বৃদ্ধি পাবে, এই ফলের কারণে আপনার ফলের দামটাও বৃদ্ধি পাবে। সেই দিকটা খেয়াল করবেন। সেই দিকগুলি খেয়াল করে যদি আপনি চাষবাস করেন, অবশ্যই আপনি লাভবান হতে পারেন। এই যে জাম্বুরা গাছ, এই জাম্বুরা গাছে কিন্তু প্রচুর পরিমাণে জাম্বুরা ধরছিল। আমরা সেই জাম্বুরাগুলো আস্তে আস্তে যে কিছু পরিমাণে ফেলে দিয়েছি আর কিছু পরিমাণে রেখে দিয়েছি। এই কারণে আমাদের গাছের যে প্রোটিনটা মাটি থেকে নেই, সেই প্রোটিনটা কিন্তু গাছে সম্পূর্ণ ফলের মধ্যে দিতে পারে। যদি প্রচুর পরিমাণে ফল থাকে, ফল ধরার কারণে যে প্রোটিনটা দেওয়ার কথা, সেই প্রোটিনটা একটি ফলে যে প্রোটিনটা খাওয়ার কথা, সেই প্রোটিনটা কিন্তু দুইটি ফলে খাবে। এই কারণে যে যার যতটুকু খাওয়ার প্রয়োজন তা পুষ্টিটা নিতে পারবে ফলে। তাহলে এই দিকগুলি আমরা যদি খেয়াল করি, খেয়াল করে রাখলেই কিন্তু আমাদের ফলগুলো বৃদ্ধি পাবে এবং ফলের চাষটাও বেশ ভালো হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi mart channel থেকে মেহেদী হাসান শাওন। আমার একটি কথা, গাছ লাগান, পরিবেশ বাঁচান, ফল গাছ কিংবা কাঠ গাছ, গাছ লাগাতে সবাইকে বলুন, গাছ কাটতে না বলুন। এই যে আজকে আপনার সামনে আমি ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা হচ্ছে যে হাইব্রিড জাম্বুরা গাছের, যে আমরা জাম্বুরাগুলো যে ক্ষেত করি, সেই ক্ষেতের চাষ করি, যে চাষে আমরা অনেক দিক দিয়ে দেখা যায় আমরা কিছু পরিমাণে ভুল করে ফেলি। সেই ভুলটা কি, সেই ভুলগুলি আজকে আপনার সামনে আমি তুলে ধরবো। সেই ভুলগুলি যদি আপনারা বুঝতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা সেই ভুলগুলি পরবর্তীতে আর করবেন না। এই জন্যই আপনাকে জানানোর জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও, এই ভিডিওতে আপনাকে দেখাচ্ছি যে জাম্বুরা গাছের ভিডিও। এই যে জাম্বুরা, এই জাম্বুরাগুলো আমরা প্রথমে দেখা যায় ছোট অবস্থায় আমরা সবগুলি জাম্বুরা প্রচুর পরিমাণে জাম্বুরা ধরে, সেই জাম্বুরার মধ্যে আমরা কি করি, সবগুলো রেখে দিই। এটা হচ্ছে এক নাম্বার ভুল। আর দ্বিতীয় ভুল হচ্ছে গাছ থেকে আমরা গাছের ফুলগুলি যে গাছের গোড়ার মধ্যে পানি দেই না, এর ফলে ফুলগুলি ঝরে পড়ে যায়, গাছের মধ্যে জাম্বুরাও ধরে না।
এটা হচ্ছে দ্বিতীয় ভুল। তাহলে আমরা দেখব যখন কিছু পরিমাণে জাম্বুরাগুলো এতটুকু পরিমাণে বড় হবে, তখন আমাদের করণীয় হচ্ছে যে কিছু পরিমাণে জাম্বুরা আমরা গাছ থেকে ফেলে দেব আর কিছু পরিমাণে আমরা জাম্বুরা রেখে দেব। রেখে দেওয়ার কারণে, ফেলে দেওয়ার কারণ হচ্ছে যে গাছের মধ্যে অধিক পরিমাণ হলে কিন্তু গাছে যে প্রোটিনটা ফলকে দেওয়ার কথা সেই প্রোটিনটা কিন্তু দিতে পারে না। না দেওয়ার কারণেই কিন্তু দেখা যায় যে ফলগুলি বেশি বড় হয় না, ফলের দামও কিন্তু বৃদ্ধি পায় না। যদি আপনি ফলগুলি পাতলা পাতলা রাখেন, এই দেখেন এই যে একটি ফল দেখতে পাচ্ছেন, এই ফলটাও কিন্তু বেশ বড় হয়েছে। আর গাছের মধ্যে সবগুলি ফলে এখন বড় হওয়ার অবস্থায়। এই জাম্বুরা কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়, এর ফলে কিন্তু আমরা সবগুলোই ফলই কিন্তু রেখে দিই না, কিছু পরিমাণে রাখবেন। তিনটি ধাপের মধ্যে আপনারা একটি ধাপ ফেলে দিবেন আর দুইটি ধাপ গাছের মধ্যে রেখে দিবেন, কারণ তাহলেই কিন্তু আপনাদের যে গাছের মধ্যে ফলটা থাকবে সে ফলটা যতটুকু পরিমাণে যে প্রোটিন খাওয়ার কথা সেই প্রোটিনটুকু খেতে পারবে। এই ছিল আজকে আমার এই ভিডিও। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আমার ভিডিওগুলো সবসময় দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।